মালয়েশিয়াতে এমন একটি জায়গা রয়েছে ক্যামেরন হাইল্যান্ড। জায়গাটা অত্যন্ত সুন্দর, আপনি না গেলে বুঝবেন না। আমরা গিয়েছিলাম ঘুরতে, খুব সুন্দর একটি জায়গা, অনেক একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ সবারই ভালো লাগে। দেখেন এখানে ট্যুরিস্ট আসে, ফরেনার আসে ঘুরতে, অনেকেই দেখে জায়গাটা মুগ্ধ করে একটা জায়গা, না দেখলে আপনার মিস করবেন। ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন ক্যামেরন হাইল্যান্ড চা বাগান। এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটি এরিয়া, যা দেখে মনোমুগ্ধকর কিছু ভিডিও আপনাদের জন্য শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন আমি হেঁটে হেঁটে চা বাগানের ভিতরে গিয়ে একটি ভিডিও ধারণ করতেছি। তো ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও, বা ভালো লাগার মতো। প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে, সবারই মোটামুটি দেখতে ভালো লাগে এবং এনজয় করতে সবাই পছন্দ করে, একটু প্রাকৃতিক পরিবেশ থেকে ঘুরে আসি। তো এরই মাধ্যমে আমরাও গিয়েছিলাম ঘুরতে। খুব জায়গাটা অনেক অনেক সুন্দর। আমার আরও বন্ধুবান্ধব রয়েছে এখানে, আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। তো হেঁটে হেঁটে অনেকটাই ভিডিও ধারণ করছি, যা আপনাকে দেখানোর জন্য একটু ব্যবস্থা করে রেখেছি ভিডিওর মাধ্যমে। আসলে খুবই সুন্দর। আমরা অনেক নিচে পাহাড়ের নিচে চা বাগান, ওই দেখেন কত উপরে একটি বিল্ডিং রয়েছে, তারও নিচে আমরা থেকে ভিডিওটা করতেছি। খুবই সুন্দর একটা এরিয়া, আকাশের দৃশ্য অনেক ভালো এখান থেকে দেখা যায়। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। যারা মালয়েশিয়া রয়েছেন অনেকেই যাওয়া হয় না, তো আপনারা গিয়ে ঘুরতে পারেন। জায়গাটা খুব সুন্দর, মালয়েশিয়ান ক্যামেরন হাইল্যান্ড চা বাগান। এখানে ঘোরার একটা অন্যরকম একটা ফিলিংস, আপনার আসতে মন চাইব না। তো এরকম জায়গা সবারই ভালো লাগে। তো ভিডিওটা ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য, তো দেখতে থাকুন, দেখেন কিভাবে।